সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করছেন। একের পর এক ঘোষণা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর এই বিধানসভা নির্বাচনে বাজিমাত করতে, আবারও ক্ষমতায় ফিরতে এবং ভোট ব্যাংকে সুরক্ষিত করতে আমার পাড়া আমার সমাধান এই প্রকল্প চালু করেছেন, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। গোটা আগস্ট মাস জুড়ে চলছে এই প্রকল্প। তার মধ্যেই এই প্রকল্পের মাধ্যমে মানুষের অভিযোগ, অভাব অভিযোগ, রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক দাবি কিন্তু জানাতে পারবে। সেই মতো সরকার, স্থানীয় প্রশাসন সেই সমস্ত দাবি মেটাবে, অভাব অভিযোগ পূরণ করবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। সেই ঘোষণা মতো গোটা রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো। আর তার মাঝেই কিন্তু এবার আমাদের পাড়া আমাদের প্রকল্প কর্মসূচিতে রীতিমতো তুল কালাম কাণ্ড। স্থানীয় সমস্যার সমাধানের জন্য যে আমাদের পাড়া আমাদের প্রকল্প চলছে, সেই প্রকল্পে রীতিমতো একেবারে ধুন্ধুমার কাণ্ড, রণক্ষেত্রের চেহারা নিল এই প্রকল্প। তৃণমূলের নেতা নেত্রীদের উত্তম মধ্যম গণধোলাই দিলেন সাধারণ মানুষ থেকে শুরু করে উত্তপ্ত ক্ষিপ্ত জনতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাতাহাতি থেকে শুরু করে রাস্তা অবরোধ, রীতিমতো ধুন্ধুমার কাণ্ড আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে যা ঘটল তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। স্থানীয় প্রশাসন গিয়ে, পুলিশ গিয়ে পরিস্থিতি সামলাতে রীতিমতো বেগ পেতে হলো। একেবারে তুল কালাম কাণ্ড, ধুন্ধুমার কাণ্ড সৃষ্টি হলো আমার পাড়া আমার সমাধান প্রকল্পকে কেন্দ্র করে। তৃণমূল নেতাদের উত্তম মধ্যম গণধোলাই দিলেন সাধারণ মানুষ। স্থানীয় সমস্যার সমাধানের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চলছে রাজ্যের প্রান্তে প্রান্তে। সেই কর্মসূচিকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে উঠল জলপাইগুড়ির মালবাজার ব্লকের তেসিমলা গ্রাম পঞ্চায়েত এলাকা। এই কর্মসূচিকে কেন্দ্র করে দফায় দফায় মারপিট, ধস্তাধস্তি, হাতাহাতি বাঁধে, রাস্তা অবরোধও করা হয়। এই নিয়ে তৃণমূল ও সিপিএমের মধ্যে রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে। এদিন তেসিমলা বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয়ের লাগোয়া পূর্ত দপ্তরের রাস্তার ধারে ওই শিবির বসেছিল। সেখানে 20/138, 19 ও 140 বুথের গ্রামবাসীরা নিজেদের দাবি দাওয়া তুলতে আসেন। অভিযোগ, সেই সময় তৃণমূল ও সিপিএম সমর্থকদের মধ্যে বচসা শুরু হয়। হাতাহাতিতে জড়িয়ে পড়েন দুই দলের সমর্থকরা। মারপিটের জেরে আমার পাড়া আমার সমাধান শিবিরে উত্তেজনা ছড়ায়।
সিপিএম কর্মীদের অভিযোগ, তৃণমূল কর্মীরা শিবির ভণ্ডুল করার জন্য গোলমাল পাকান। অন্যদিকে শাসক দলের দাবি, সিপিএম আগে থেকেই কাজের তালিকা বানিয়ে ওই শিবিরে হাজির হয়েছিল। সেই নিয়ে তর্কাতর্কি থেকেই শুরু হয় অশান্তি। অবস্থা এমন জায়গায় পৌঁছায় গ্রামবাসীরা পূর্ত দপ্তরের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে তাদের সঙ্গে শুরু হয়ে যায় ধস্তাধস্তি, মারপিট। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। সাধারণ মানুষের বক্তব্য, এই শিবিরে কাজের দাবি মূল আলোচনার বিষয় ছিল, কিন্তু কর্মী সমর্থকদের মধ্যে গণ্ডগোলে সেই আলোচনাই ভেস্তে গেল। উত্তেজনা। আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গণ্ডগোল নিয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি মহুয়া গোপ বলেন, এই শিবিরে দলমত নির্বিশেষে সাধারণ মানুষ নিজেদের পাড়ার সমস্যার কথা বলবেন। এখানে হয়তো কোনো বিভ্রান্তি ছড়ানো হয়েছে, তাই একটু সমস্যা হয়েছে। সরকারি কর্মসূচিকে ভেস্তে দেওয়ার চক্রান্ত ছিল কিনা এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, চক্রান্ত বলাটা ঠিক হচ্ছে না। ওই তিনটে বুথে সিপিএমের পঞ্চায়েত সদস্য রয়েছে, হয়তো এমন হয়েছে আগে থেকে ঠিক করে রেখেছিল এইসব প্রকল্পের কথা জানানো হবে, কিন্তু অন্য দলগুলি এবং সাধারণ মানুষ তো এলাকার বিভিন্ন প্রয়োজনীয়তার কথা বলবেন, তাই নিয়েই বোধহয় গণ্ডগোল বাধে। পাল্টা তৃণমূলকে আক্রমণ করে সিপিএমের জেলা সম্পাদক পীযূষ মিশ্র বলেন, কিছু ঠিকাদার ও কিছু তৃণমূল কর্মীকে কাজ দেওয়ার জন্য এই শিবির হয়েছিল, কিন্তু ওখানে ঠিকাদারদের সমস্যার সমাধান হচ্ছিল না, পাড়ার লোকেদের সমস্যার সমাধান হচ্ছিল। তৃণমূলের ঠিকাদাররা যে রাস্তা করতে চেয়েছিলেন, সাধারণ মানুষ সেই রাস্তা করতে চাননি। এই নিয়েই সমস্যা। তৃণমূলের ঠিকাদারদের বিরুদ্ধে সরব হয়েছেন সাধারণ মানুষ। শুধু সরব নয়, একেবারে ধুন্ধুমার কাণ্ড, তুল কালাম পরিস্থিতি। তৃণমূল নেতাদের কার্যত ঘিরে ধরে গণধোলাই দিল সাধারণ মানুষ থেকে শুরু করে সিপিএমের কর্মী সমর্থকরা। যে অভিযোগটা উঠেছে যে তিনটি পঞ্চায়েত এলাকায় যে এলাকাগুলিকে বুথগুলিতে এই শিবির চলছিল, সেই বুথগুলি মূলত তৃণমূল কংগ্রেস সেই বুথগুলিতে নেই, সেই বুথগুলির সদস্য সিপিএমের। তাই সিপিএমের এলাকা বলে সিপিএমের কর্মী সমর্থকরা আগে থেকেই কাজ ঠিক করে এনেছিল এবং সেই নিয়ে প্রথম থেকেই গণ্ডগোল বাঁধানোর চেষ্টা করে তৃণমূল যে অভিযোগটা তুলেছে। তারপরে কিন্তু দু দলের মধ্যে হাতাহাতিতে জড়িয়ে পড়ে, একেবারে গণধোলাই, ভাঙচুর, তুল কালাম পরিস্থিতি। যা পরিস্থিতি সৃষ্টি হলো, তাতে কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। কারণ 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে সরকারকে নির্দেশ দিয়েছে, প্রশাসনকে নির্দেশ দিয়েছে। গোটা অফিস থেকে আদালত সকলেই কিন্তু মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে। আমাদের পাড়া আমাদের সমাধান থেকে শুরু করে দুয়ারে সরকার, দুটো প্রকল্পই কিন্তু একসঙ্গে চলছে। আর এই কর্মকাণ্ডে সাধারণ মানুষ তাদের ক্ষোভ, তাদের অভিযোগ জানাতে আসছে, কিন্তু সেই কর্মকাণ্ডে, সেই প্রকল্পের অনুষ্ঠান চলাকালীন রীতিমতো তুলকালাম পরিস্থিতি সৃষ্টি হয়। সাধারণ মানুষও কিন্তু রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন, পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন সাধারণ মানুষজন। তার মধ্যেই কিন্তু হাতাহাতিতে জড়িয়ে পড়লেন তৃণমূল ও সিপিএমের কর্মী সমর্থকরা। যা ঘটল তাতে তুমুল অস্বস্তিতে পড়ে গেল শাসক দল। আগামী দিনে কি হতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সাধারণ মানুষ এই সমস্ত প্রকল্পকে ঘিরে যে ধরনের বিক্ষোভ দেখাচ্ছে, কারণ গোটা রাজ্য জুড়ে যেটা অভিযোগ, রাস্তাঘাটের বেহাল দশা, পরিষেবা কার্যত ভেঙে পড়েছে এমনই দাবি বিরোধীদের। তার মধ্যেই মুখ্যমন্ত্রীর এই নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কতটা কার্যকরী হয় এবং এই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে মানুষের সমর্থন কতটা আদায় করতে পারে, কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।